মাধবপুরে নিশান সোসাইটি টাকা ফেরতের দাবিতে বিক্ষোভ ও মহাসড়ক অবরোধ। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। হবিগঞ্জের মাধবপুরে গ্রাহকের টাকা ফেরতের দাবিতে নিশান সোসাইটির বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েছেন ভুক্তভোগীরা। রোববার সকাল থেকে তেলিয়াপাড়ায় মানববন্ধন ও প্রতিবাদ মিছিল শেষে দুপুরে জগদীশপুর মুক্তিযোদ্ধা চত্বরে মহাসড়ক অবরোধ করেন তারা। গ্রাহকরা অভিযোগ করেন, মাসে দুই থেকে তিন হাজার টাকার লোভ দেখিয়ে প্রতিষ্ঠানটি কয়েক জেলায় শাখা খুলে প্রায় দেড়শো কোটি টাকা হাতিয়ে নেয়। টাকা ফেরত চাইলে সোসাইটির পরিচালকরা ঘাটাকা দেন।
প্রাণ মিল্ক ক্যান্ডি, প্রাণ মিল্ক ক্যান্ডি, ইয়া ইয়া ও। এমনই বুদ্ধিমান দুষ্টু গরুর দুধ থেকে তৈরি হয় প্রাণ মিল্ক ক্যান্ডি, দুষ্টু গরুর মিষ্টি ক্যান্ডি।
এক ভুক্তভোগী জানান, লাভের আশায় জমি বিক্রি করে টাকা জমা দিয়েছিলেন, এখন সব হারিয়ে নিঃস্ব হয়েছেন। আরেকজন জানান, টাকা ফেরত না পাওয়ার কষ্টে তার বাবা হঠাৎ মারা গেছেন। বিক্ষোভকারীরা দাবি করেন, সরকারের উচিত প্রতিষ্ঠানের সম্পদ বাজেয়াপ্ত করে গ্রাহকের টাকা ফেরত দেওয়া। এদিকে পুলিশ জানিয়েছেন, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং টাকা ফেরতের জন্য আইনগত পথে এগোতে হবে।